এই বেটা থানার যা পড়ে রইব, বুঝিন নাই? কাগজ কাটলে থানার যা পড়ে রইস। কি বালটা করিস করছে হাসপাতালটা? তোমরা চিড়িয়াখানা পাইছো, চিড়িয়াখানার মতো ভর্তি হবা, ব্লেডকে নিয়ে যা বাল কামাই। চুরি করিস নাকি রে? নাকের তলা তাকাই তোমার আসার দরকারটা কি?
কেবল আসলাম, আমি তো জানি না স্যার, আমি তো স্যার দেখতে আসলাম।
কেবল আসছো, দেখানোর আসার দরকারটা কি? কথা বোঝো নাই?
সরি স্যার। জি স্যার, বুঝছি স্যার।
কিছু কথা ইশারাও বুঝতে হয়। বায়োস্কোপ দেখানোর জন্য আসছে আর জনগণ বায়োস্কোপ দেখতেছে। মান সম্মান তোমাদের কিচ্ছু নেই রে। এই বাইরে বাইরে বাইরে, এই বাইরে যাও। এই চিড়িয়াখানা, এই চিড়িয়াখানা পাইছে। সব রুগী তো চিড়িয়াখানা না, বুঝো না? দুই একটা চিড়িয়াখানা মনে করে মানুষ। নাকের তলকার হয়ে একদম নাক ফাটাই দিল, একবারে নাকের তল নাক ফাটাই দিল।
স্যার কথা বলে ভাই, কথাগুলো জোরে বলেন।
সাত নম্বর, নাকের তলকার হয়ে একদম নাক ফাটাই দিল, একবারে নাকের তল নাক ফাটাই দিল।
জি স্যার। স্যার কথা বলে ভাই,
থমনা উল্টাই দিন। নিজে মারামারি রুগী চিকিৎসা করো, মুই মাইরও দিয়ে হবো, একদম থমনা উল্টাই দিন। চুরি করিস নাকি রে? নাকের তল তাকাই
স্যার ছোট থেকে ওনার নাকের সমস্যা আছে, তো চিকিৎসা করে নাই।
হোক সমস্যা, জোরে কথা কইবে।
হ্যাঁ, কথা বলতে একটু প্রবলেম হয় আর কি।
এই ছুটি বাড়ি যাও, আজকে বৃষ্টিবার আর কোথায় রাখবো? আমি ছুটি দিয়ে দিই, তোমরা মামলা করলে করো, না করলে বাল কামাই। ব্লেডকে নিয়ে যা বাল কামাই, খারাপ ভাষায় বলবো বাল ছিল। হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা পাইছো, চিড়িয়াখানার মতো ভর্তি হবা। হ্যাঁ, আর আইসো, কোনটা সাংবাদিক আইসো, কোনটা দেউনিয়া মদিনা আইসো, এলাকাবাসী আইসো, পুরুষ মহিলা আইসো, ছোট বড় আইসো, এটা হরিবল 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 দেওয়ার জায়গা নাকি? আসার দিনের সাথে সাথে বলছি না রে, বলছি না প্রথম দিনে, এ বলছি না, বলছি কিনা কোনো? এই ছুটি দাও, কি পাল্টা করিস করছে আর কথা না। মানুষের সহ্য ক্ষমতা, ধৈর্য ক্ষমতা, তারপরে সব কিছুর একটা মাত্রা থাকে না? মাত্রা পার হয়ে গেলে আর কি, আর কিছু করার আছে? মোর মাত্রা পার। তাহলে ছুটির কাগজ লিখে দিন, ছুটির কাগজটা লে তুই এলা বাড়ি যাবো, যাইলে থানার যা পড়ে রইস, যা থানার যা পড়ে রইস। আর কিছু বলতে পারলাম না, সরি ভাই।
গ্রাম থেকে আসে স্যার, যেরকম হয়ে গেছে স্যার, উনি বুঝতে
কায় কয়েছে গ্রাম, গ্রামের লোক আরো বেশি চাউরিয়া, গ্রামের লোক বেশি দেউনিয়া, গ্রামের লোক মানুষের কোটি বাঁশ ঠেলিবা পারে বেশি, শহরের লোক কাগজ ঠেলে না।
কিন্তু আমি আমি আসি আমি আসি বললাম যে মামলাতে করছেন, মামলা ইজাহারটা নিয়ে আসছেন, ইজাহার তো নিতে
এই কথা ঠিক আছে না নাকি? গ্রাম গ্রামের লোক বোকা কয়ে আর দুইটা স্টাম্প মানে সই করে দি, দলিল সই করে দি দেশে নাকি,
কারণ মনে হয় ইজারটা কে দিবে?
তাইলে বুঝিম বোকা।
চাচা, আপনারা একটু বাইরে থাকেন প্লিজ।
এই বাবা, এই পুরুষ মানুষরা বাইরে যাও এখন একটু।